নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। আজকে বানিয়ে নিচ্ছি ওটস এর রুটি। তো প্রথমে ওটসটা আমি মিক্সার গ্রাইন্ডে একদম গ্রেট করে নেবো, দেখো। আর এর মধ্যে দিয়ে নেবো গাজর আর বিন, কাঁচা লঙ্কা। ক্যাপসিকাম ছিল না, দিতে পারিনি, পারলে তোমরা আরও অনেক সবজি দিয়ে নিতে পারো, বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ দিয়ে নিতে পারো যা যা সবজি আছে। আর আমি আমার ঘরে ছিল যা গাজর আর বিন আর কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি। ভেজে একটু ধনে পাতা দেবো, তার ধনে পাতাটাও ছিল না। আর দিয়ে নিয়েছি একটু লবণ আর টক দই, ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে এবার একটা গ্যাসে তাওয়াটা বসিয়ে নেব। কিছুক্ষণ রেখে নিয়েছি, এই 5 মিনিটের মতন রেস্টে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ননস্টিক তাওয়া। এর মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে এবারে আমি ওটসের রুটিটা বানিয়ে দেবো। যেহেতু আজকে মঙ্গলবার, সম্পূর্ণ নিরামিষ, সেজন্য আমি আজকে ওটসের রুটি সকালে খাবার খেয়ে নিচ্ছি। আর তার সাথে নিয়ে নেবো আজকে মেওনিস নেবো আর সস নেবো, দুটোই পেঁয়াজ রসুন ছাড়া। আর তার সাথে নিয়ে নেবো, পুজো দিয়েছিলাম ঠাকুরকে ফল প্রসাদ, তার মধ্যে আছে আঙুর ফল, কলা, শসা। এই দিয়ে সকালে আজকে আমার টিফিন। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কী সকালে টিফিন খাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর কোথা থেকে দেখছো আমাকে সেটা বলো, নাহলে বুঝতে পারছি না আমার ভিডিও তোমরা কোথা থেকে দেখছো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, সমস্ত ভিডিও আমি যদি ছাড়ি সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো, আর প্রচুর প্রচুর লাইক শেয়ার করবে। চলো আজকে এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। আজকে বানিয়ে নিচ্ছি ওটস এর রুটি। তো প্রথমে ওটসটা আমি মিক্সার গ্রাইন্ডে একদম গ্রেট করে নেবো, দেখো। আর এর মধ্যে দিয়ে নেবো গাজর আর বিন, কাঁচা লঙ্কা। ক্যাপসিকাম ছিল না, দিতে পারিনি, পারলে তোমরা আরও অনেক সবজি দিয়ে নিতে পারো, বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ দিয়ে নিতে পারো যা যা সবজি আছে। আর আমি আমার ঘরে ছিল যা গাজর আর বিন আর কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি। ভেজে একটু ধনে পাতা দেবো, তার ধনে পাতাটাও ছিল না। আর দিয়ে নিয়েছি একটু লবণ আর টক দই, ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে এবার একটা গ্যাসে তাওয়াটা বসিয়ে নেব। কিছুক্ষণ রেখে নিয়েছি, এই 5 মিনিটের মতন রেস্টে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ননস্টিক তাওয়া। এর মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে এবারে আমি ওটসের রুটিটা বানিয়ে দেবো। যেহেতু আজকে মঙ্গলবার, সম্পূর্ণ নিরামিষ, সেজন্য আমি আজকে ওটসের রুটি সকালে খাবার খেয়ে নিচ্ছি। আর তার সাথে নিয়ে নেবো আজকে মেওনিস নেবো আর সস নেবো, দুটোই পেঁয়াজ রসুন ছাড়া। আর তার সাথে নিয়ে নেবো, পুজো দিয়েছিলাম ঠাকুরকে ফল প্রসাদ, তার মধ্যে আছে আঙুর ফল, কলা, শসা। এই দিয়ে সকালে আজকে আমার টিফিন। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কী